এটি kushtia জেলার দৌলতপুর থানার মাথাভাঙ্গা নদী। নদীটি আগে পানিতে ভরাট থাকলেও এই প্রথম নদীটি বিলীন হওয়ার উপক্রম হয়েছে।
গ্রামবাসীদের থেকে জানা গেছে, কখনো তারা দেখেনি এই নদী শুকিয়ে গেছে।
যে নদীতে পাঁচ থেকে সাত ফুট পর্যন্ত পানি থাকতো, সেই নদীতে চর বের হয়েছে। প্রতি বছর এই নদী থেকে ভারত এবং বাংলাদেশ পানি উত্তোলন করে জমি চাষে ব্যবহৃত করে, কিন্তু এমন শুকিয়ে যাওয়া পর্যায়ে তারা হতবাক হয়েছে। মাথাভাঙ্গা নদীটি সংযুক্ত আছে ভেড়ামারা পদ্মা নদীর সাথে। শুধু নদী নয়, মাটির নিচে থাকা ভূগর্ভস্থ পানিও নিচে নেমে গেছে, যার কারণে kushtia জেলার শহর এবং গ্রাম অঞ্চলে দেখা দিয়েছে মিঠা পানির সংকট। অধিকাংশ নল বা পাম্পকূপে উঠছে না পর্যাপ্ত পানি। এতে করে গ্রামবাসীদের গোসল, রান্নাবান্না, গৃহপালিত পশুর এবং জমি চাষে মিলছে না পর্যাপ্ত পানি। এমন অতিষ্ঠের মাঝেও কমছে না গরম এবং নামছে না আকাশ থেকে বৃষ্টি।